নারীর টানে ঘরমুখো মানুষের কিন্তু এখনো ঢল নেমেছে রাজধানীর কমলাপুর রেল স্টেশনে। আমরা দেখছি যে ইতিমধ্যে আজকে ঈদের পঞ্চম দিন, ঈদের এই পঞ্চম দিনেও আমরা দেখছি যে ঘরমুখো মানুষের কিন্তু ঢল। আমরা দেখছি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য তারা কিন্তু এখানে দীর্ঘক্ষণ ধরে কিন্তু বসে রয়েছেন এবং অনেকেই অপেক্ষা করছেন কখন তার যে গন্তব্যে পৌঁছানোর বা গন্তব্যের জন্য তাদের যে নির্দিষ্ট যে ট্রেন রয়েছে সেই ট্রেনটি আসবে প্ল্যাটফর্মে, তারপরেই সেটিতে তারা যাবে। এবং আমরা যদি দেখি, যেটি দেখছি সেটি হচ্ছে যে সকাল থেকেই একেবারে ট্রেনগুলো যে কমলাপুর রেল স্টেশনের থেকে যে ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে সেগুলো একেবারে নির্দিষ্ট সময়ে কিন্তু ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে এবং নির্দিষ্ট পরিমাণে যাত্রী নিয়ে কিন্তু তারা ছাড়ছে। এবং আমরা দেখছি যে কিছু কিছু ট্রেনে অতিরিক্ত যাত্রীর সংখ্যাও আমরা দেখছি। এবং এছাড়া যদি বলে রাখি, এক একদিকে কমলাপুর রেল স্টেশনে এবং একদিকে ঘরমুখো মানুষের ঢল, আরেকদিকে রাজধানীতে আসছেন। অর্থাৎ বলা যায় যে ট্রেনে ট্রেনে এবারের ঈদে এবার ঈদে ঈদের পর পরবর্তী সময়ে আসার পথেও যাত্রী এবং যাওয়ার পথেও কিন্তু যাত্রী পাওয়া যাচ্ছে। এবং যাওয়ার পথেও আমরা দেখছি একটু যাত্রী বেশি, এবং যেহেতু এখনো রাজধানীতে সরকারি যে অফিস আদালত রয়েছে এবং সরকারি যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো এখনো খোলেনি এবং পনেরোই জুন থেকে খোলা হবে। অর্থাৎ তেরো তারিখ এবং চোদ্দ তারিখে যাত্রীর চাপ বাড়তে পারে, অর্থাৎ রাজধানীতে আসার আসার পথে। এছাড়া যদি বলে রাখি, রাজধানীতে সব বাস টার্মিনাল এবং রেল স্টেশন এবং দুই পথেই কিন্তু যাত্রী কিন্তু আসছে এবং কিছু পরিমাণে যাদের বেসরকারি যে অফিস অফিস রয়েছে সেগুলো যেগুলো খোলা রয়েছে সেই অফিসের কাজে কিন্তু তারা অনেকেই আগে চলে আসছে। এবং আমরা এখন যেটি দেখছি সেটি হচ্ছে যে কমলাপুর রেল স্টেশনে অনেকেই এখনো সেই নারীর টানে পরিবারের সাথে ঈদ ঈদের পর পরবর্তী যে সময় সেই সময় কাটানোর জন্য সবাই কিন্তু বাড়িতে যাচ্ছেন, এমনটি আমরা দেখেছি। এবং কয়েকজন যাত্রীর সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলছেন, অনেকে বলছেন যে ঈদে অফিসের সময় অফিসে ডিউটি করতে হয়, সেজন্য অফিস করার কারণে অনেকেই বাড়িতে যেতে পারেননি, সেজন্য তাদের যেহেতু ঈদ পরবর্তীতে ছুটি পাওয়া হয়েছে সেজন্য তারা কিন্তু পরিবারের কাজ পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে সেটি কিন্তু তারা সেটি কিন্তু ছাড়তে ছাড়ছেন না এবং সেজন্য তারা কিন্তু বাড়িতে যাচ্ছেন। এবং আমরা দেখছি কমলাপুর রেল স্টেশন জুড়েই কিন্তু যাত্রীরা আসছে, যেহেতু সকাল থেকে যে চট্টগ্রাম গামী কয়েকটি চট্টগ্রাম, সিলেট এবং বিভিন্ন রুটে কিন্তু ট্রেন ছেড়ে গিয়েছে। এছাড়া যদি বলে রাখি, এখানে আমরা যেটি দেখছি সেটি হচ্ছে যে কমলাপুর রেল স্টেশনে দুইটি প্রবেশপথ, একটি প্রবেশপথে আমরা দেখছি যে এখানে চেকিং করে কিন্তু যাত্রীদের প্রবেশ করানো হয়েছে এবং আরেক আরেকটি গেটে যেটি বাইর হওয়ার বের হওয়ার জন্য যে গেটটি রয়েছে সেটিতে হচ্ছে বের হওয়ার সময়ও কিন্তু টিটি যারা রয়েছেন তারা টিটিদের মাধ্যমে কিন্তু চেকিং করার পরে কিন্তু তারা বের হতে পারছে না। এখন যদি বলি সার্বিক পরিস্থিতি, সেটি হচ্ছে যে কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের এক প্রকার কিন্তু আমরা ঢল দেখতে পাচ্ছি এবং যেটা ঈদের ঈদের সময়ে হয় সেই সেটি কিন্তু আমরা দেখছি। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে বিভিন্ন রুটে বিভিন্ন অঞ্চলে এই কমলাপুর রেল স্টেশন থেকে যে সারা দেশে যে বিভিন্ন রুটে ট্রেনগুলো ছেড়ে যায় সেজন্য অনেক ট্রেনের অপেক্ষায়। এবং আমরা দেখছি যে যেহেতু এখন এই মুহূর্তে যেটি হয়েছে রাজশাহী কমিউটার একটি ট্রেন যেটি বারোটা পনেরোই ছাড়ার কথা রয়েছে। এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে বনলতা এক্সপ্রেস এবং Chattala express, Silk City Rajshahi এবং Narayanganj commuter, Kalni express, Madhubati express সহ প্রায় ছয় থেকে সাতটি ট্রেন ছেড়ে যাবে আজকে আজকের এই দিনে। এবং আমরা দেখছি যে এই প্ল্যাটফর্মে কিছু যাত্রী এবং যারা বিভিন্ন গন্তব্যে যাবেন সেজন্য কিন্তু তারা বসে রয়েছেন এবং তারা অপেক্ষা করছেন কখন তাদের যে গন্তব্যে পৌঁছানোর জন্য এবং তাদের যে ট্রেন, নির্দিষ্ট যে ট্রেন, সেই নির্দিষ্ট ট্রেনটি কখন আসবে সেজন্য কিন্তু তারা যাত্রীরা অপেক্ষা করছেন এই প্ল্যাটফর্মে। এবং আমরা যেটি দেখছি সেটি হচ্ছে যে সকাল থেকে যে ট্রেনগুলো আসছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে যাদের তাদের যে নির্দিষ্ট সময়সীমা যে টাইম দেওয়া রয়েছে সেই সময়ের মধ্যেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এছাড়া কোনো ট্রেন এখন পর্যন্ত কোনো শিডিউল হয়নি, শিডিউল বিপর্যয় হয়নি। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে বিভিন্ন গন্তব্যস্থলে প্রচণ্ড তীব্র গরমের মধ্যে এই কমলাপুর রেল স্টেশনের যে প্ল্যাটফর্মগুলোতে রয়েছে প্ল্যাটফর্মগুলোতে ফ্যানের ব্যবস্থা রয়েছে, সেজন্য আমরা দেখছি যাত্রীরা তেমন কিন্তু ভোগান্তি হতে হচ্ছে না এবং বা তীব্র গরমের মধ্যে যেহেতু ট্রেনের জন্য অপেক্ষা করতে হচ্ছে সেজন্য তেমন কোনো তাদের ভোগান্তি হচ্ছে না। বিভিন্ন গন্তব্যে তারা যাবেন বিভিন্ন জায়গায় এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রে যাত্রীদের সাথে কথা বলেছি এবং আমরা দেখছি যে কিছুক্ষণের মধ্যে একটি ট্রেন ছেড়ে যাবে যেটি হচ্ছে রাজশাহী গামী এবং সেজন্য যাত্রীরা অনেকেই যারা যেই এই ট্রেনটির জন্য যাবেন সেজন্য ট্রেনের ট্রেনের গিয়ে সবাই সিটে গিয়ে বসছেন। ট্রেনটি ইতিমধ্যে প্ল্যাটফর্মে চলে এসছে। এটি হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্মে রয়েছে এই ট্রেনটি যেটি ছেড়ে যাবে রাজশাহী কমিউটার ট্রেনটি। এবং আমরা দেখছি যে যাত্রীরা বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু তারা ছুটছেন এবং কিছুক্ষণের মধ্যে যেহেতু ছেড়ে যাবে ট্রেনটি সেজন্য কিন্তু সবাই আহ দেখছি দৌড়ে কিন্তু ওই প্ল্যাটফর্মে থেকে কিন্তু তারা যাচ্ছেন, এমনটি আমরা দেখছি। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে যাত্রীদের এবার কিন্তু প্রচুর পুরোপুরি কিন্তু কোনো ভোগান্তি ছাড়াই কিন্তু সকলেই কিন্তু ঈদ উদযাপনে বাড়িতে যাচ্ছেন এবং নারীর টানে কিন্তু বাড়িতে যাচ্ছেন, সেজন্য বলা যায় এবং ঈদ উদযাপন এবার একেবারে স্বস্তিদায়ক। এবং আমরা যাত্রীদের সাথে কথা বলেছি, অনেকে বলছেন ঈদে প্রচুর পরিমাণে ভোগান্তি হয় এবং ভোগান্তির কারণেই অনেকেই বাড়িতে যান না এবং পরে ঈদ পরবর্তী সময়ে বাড়িতে গিয়ে থাকেন। এবং আমরা আরেকটি বিষয় হচ্ছে যারা একদিকে রাজধানী ছাড়ছে মানুষ, আরেকদিকে রাজধানীতে প্রবেশ করছে এবং যেটি বলা যায় সেটি হচ্ছে যে রাজধানীতে অনেকেই কিন্তু ফিরছে, রাজধানীতে ফিরছে এবং একেবারে স্বস্তিদায়ক বলা যায় যে এক প্রকার স্বস্তির মধ্যে দিয়ে কিন্তু রাজধানীতে ফিরছে মানুষ। এবং এছাড়া যদি বলে রাখি কিছু আগামী কয়েকদিনের মধ্যে পুরো রাজধানী কিন্তু কর্মমুখর হয়ে উঠবে এবং সেজন্য বলা যায় রাজধানীতে যে একেবারে ফাঁকা যে নগরী ঈদের সময় থাকে সেটি কিন্তু ধীরে ধীরে আবারও কর্মব্যস্ততায় কিন্তু ফিরে আসছে, এমনটি আমরা দেখছি। এবং বিভিন্ন যে আমরা বাস টার্মিনালগুলো এবং এখন এই মুহূর্তে রয়েছে কমলাপুর রেল স্টেশনে এবং সায়দাবাদ এবং কমলাপুর রেল স্টেশন এবং বাস টার্মিনালগুলোর চিত্র হচ্ছে কিছু এখনও ঘরমুখো মানুষ বাস বাস সড়ক পথেও যাচ্ছে এবং রেল পথেও এখনও যাচ্ছে। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে সড়ক পথের পাশাপাশি রেল পথেও কিন্তু মানুষ এখনো ঢাকা ছাড়ছে এবং ঢাকায় ফিরছে এবং এক প্রকার স্বস্তির মধ্যেই ঢাকা ফিরছে মানুষ। এবং আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় যে কর্মব্যস্ততা এবং সরকারি যে অফিসগুলো শুরু হলেই চালু হলেই তাহলে কিন্তু যে কর্মব্যস্ততা সেই কর্মব্যস্ততা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু শুরু হয়ে যাবে। দর্শক, এ ছিল আমার কাছে কমলাপুর রেল স্টেশন থেকে যে এখনো এখনো আজকে ঈদের পঞ্চম দিনও রাজধানী ছাড়ছে মানুষ, তার সর্ব তার খবর জানাতে সর্বশেষ খবর কমলাপুর রেল স্টেশন থেকে সর্বশেষ খবর।